আর এখন সকাল সকাল যাচ্ছি বাজারে কিছু ফল, মিষ্টি জিনিসপত্র আনার জন্য। চলো। So good morning everyone, welcome to another new video. So আজকে হলো Ganesh Chaturthi। আমাদের বাড়িতে ছোট্ট একটা গুণদাদা আছে। আজকে বাড়ির পুজো আর কোথায় যাচ্ছি না যাচ্ছি ঠাকুর দেখতে, গণেশ পুজোয় কী কী করছি সেটাই একটা ছোট্ট ভ্লগের মাধ্যমে তুলে ধরবো।
তো চলো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক।
আর এখন সকাল সকাল বাজারে যাচ্ছি কিছু ফল, মিষ্টি, বাজারের জিনিসপত্র আনার জন্য।
তারপর বাড়িতে গিয়ে দেখি মায়ের জোগাড় যন্ত্র প্রায় শেষ। দূর্বা থেকে শুরু করে ফুল থেকে শুরু করে মাই করেছিল জোগাড় যন্ত্র সবটাই। এরপরে মা শুরু করলো গণপতি বাপ্পার আরাধনা, সবার জন্য মঙ্গল কামনা করছেন। ভগবানকে দেওয়া হলো মোদক থেকে শুরু করে লাড্ডু থেকে শুরু করে সব কিছুই। এবং তারপরে আমিও বসে পড়লাম মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। আজকে যেহেতু একটা স্পেশাল দিন, আমি পরেছিলাম ধুতি। ঠাকুরের কাছে পুজো দিয়ে সবার মঙ্গল কামনা করে আমি পড়তে শুরু করলাম গণেশ স্তোত্রম ও হনুমান চালিসা।
নাশন গণেশ স্তোত্রম। নারদ উবাচ প্রণস্য শিরসা দেবং গৌরীপুত্রং বিনায়কং ভক্তাবাসং শরণ্যিতামায়ুষ্কামার্থ সিদ্ধে উদরং কচং পঞ্চমং চ ষষ্ঠং বিকটমেব চ। শ্রীগুরু চরণ সরজ রজ নিজমন মুকুর সুধারি বরণ রঘুবর বিমল যশ দায়ক ফলচারী। বুদ্ধিহীন তনু জানৈকৈ সুমরু পবন কুমার বল বুদ্ধি বিদ্যা দেহু মোহি হরহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর জয় কপীশ তিহু লোক উজাগর রামদূত অতুলিত বল ধামা অঞ্জনি পুত্র পবন সুত নামা মহাবীর বিক্রম বজরঙ্গী কুমতি নিবার কুমতি কে সঙ্গী কাঞ্চন বরণ বিরাজ। তো পুজো করার পরে আজকের আলোচ্য বিষয় হলো দুপুরে কি রান্না হবে। ও মা, আজ কি রান্না হচ্ছে রে বলো তো মা?
সয়াবিন, পটল, আলু, পনির দিয়ে ক্যাপসিকাম দিয়ে ডালনা।
তো তোমরা মায়ের মুখ দিয়ে শুনলে আজকে কি রান্না হবে। আলু, পটল, সয়াবিনের তরকারি, পনির সবকিছু আজকে দুপুরে জমিয়ে খাবো। তো চলো এখন মায়ের রান্না একটু হাত লাগানো। তো নিয়ে নিয়েছি বন্ধুরা আজকে দুপুরের খাওয়া। দুপুরের খাওয়ার মধ্যে আছে ভাত, আর সাথে আছে পনির, আলু, পটল, সয়াবিন দিয়ে তরকারি। তো মাকে একটু দেখিয়ে দিতে বলো তরকারির কালারটা কেমন হয়েছে। তো চলো একটু ভাত নিয়ে সয়াবিন নিয়ে খাওয়া যাক, দেখি কেমন লাগে খেতে। ভালোই হয়েছে কিন্তু। তো দুপুরবেলা ঘুম থেকে উঠে ব্যাপারটা হচ্ছে ঠিক এই রকম। তো এখন সন্ধেবেলা বাড়িতে সবাই মিলে ফুচকা খাবো। দেখতেই পাচ্ছ ফুচকাগুলো বেশ বড় বড় ফুচকা আছে, সাথে আছে আলু, টক জল। তো চলো এখন ফুচকাগুলো খাওয়া যাক।
যেহেতু আজকে অনেকের বাড়িতেই গণেশ পুজো ছিল, ঘুম থেকে উঠেই দেখি বাবারে বাবা, এ তো প্রসাদের মেলা। আমি আবার বাবা এসব দিকে থেমে থাকতে পারি না, গপ গপ করে সবকটাই মেরে দিলাম।
আমি আর যদি বেরিয়ে পড়েছি গণেশ চতুর্থীর ঠাকুর দেখতে।
আর কোথায় যাচ্ছি ঠাকুর দেখতে সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। চলো আমাদের সঙ্গে।
চলো।
তারপরে গাড়িতে করে রাস্তার লোক দেখতে দেখতে, ঠাকুর দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বসিরহাটে।
গণপতি বাপ্পা মোরিয়া।
আজকে আমাদের বসিরহাট টাউন হলে জমে উঠেছে গণেশ উৎসব। প্রথমেই ঢুকে পড়লাম সুন্দর সাজানো প্যান্ডেলে। আলো আর সাজসজ্জা যেন চোখ ধাঁধিয়ে দিল। ভক্তির আবহে গণপতি বাপ্পা আমাদের সবার মন ভরিয়ে দিচ্ছে। তারপর আর কি, শুরু হলো আরতি। সবাই একসাথে নাম গাইছে, মুহূর্তটা একেবারে ডিভাইন মুহূর্ত। আর তারপরেই বাইরে বেরোতেই মেলা, রঙিন আলো, হাসি আর ভিড় পুরোনো দিনের ফিল একেবারে ফিরিয়ে দিল। এক্সিবিশনে ঢুকে গেলাম, সায়েন্স এক্সিবিশন, আর্ট এক্সিবিশন সব একসাথে। লোকাল ট্যালেন্ট দেখে সত্যিই গর্ব হলো। হ্যাঁ, আমি বসিরহাটে থাকি। আর মেলা মানেই খাওয়া দাওয়া, পাকোড়া আর ডিমের চপ, আর শেষে ঠান্ডা আইসক্রিম, একেবারে পারফেক্ট ট্রিট। সবশেষে বাড়ির পথে ফেরার সময় শুধু একটাই কথা মনে হলো, গণপতি বাপ্পা মোরিয়া।
গণপতি বাপ্পা মোরিয়া।
আজকে ওখানে সব থেকে যে জিনিসটা আকর্ষণীয় ছিল সেটা হলো আর্ট এক্সিবিশন। আমার সব থেকে প্রিয় ছিল এই হনুমানজির ড্রয়িংটা। এছাড়াও আরও অনেক রকম ড্রয়িং ছিল, সবকটা একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরতে না পারলেও বেশিরভাগটাই তুলে ধরার চেষ্টা করেছি। এর মধ্যে কার কার ড্রয়িং আছে যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি চাইবো ভবিষ্যতে আরও এমন অনেক অনেক ট্যালেন্ট উঠে আসুক বসিরহাট থেকে, যারা বিশ্বব্যাপী আমাদের বসিরহাটকে নাম উজ্জ্বল করবে। আর এটা হলো আমাদের খোলাপোতার বাজার ব্যবসায়ী সমিতির পুজো। এই ঠাকুরটাও খুব সুন্দর করেছিল এবং আলোকসজ্জা সব কিছু থেকে মন কেড়ে নিচ্ছিল। আর বাড়ি আসার পরে যেটা সবথেকে প্রথম কাজ সেটা হলো বই নিয়ে বসা। আজকে যেহেতু সকাল থেকে পড়তে বসিনি, তো আজকে নিজের কিছু পড়াশোনার কাজ কমপ্লিট করলাম ও নিজের স্টাডি সেশনটা কমপ্লিট করলাম। আর তারপর আমি যে স্কিল শেখার চ্যালেঞ্জটা নিয়েছিলাম থার্টি ডেজের, সেই চ্যালেঞ্জের আবারও একটি দিন অতিবাহিত করলাম।
তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আর যারা যারা আমার এখনও ফেসবুক ও ইনস্টাগ্রামে ফলো করোনি, তারা আমার ফেসবুক আর ইনস্টাগ্রামের যে লিঙ্ক আছে সেটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে অবশ্যই ফলো করে রেখো। তো বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।